এসআইআর যে কথা বলা হচ্ছে এগারোটা ডকুমেন্ট যদি ডকুমেন্ট না থাকে তাহলে ফাঁকা ফর্ম জমা করো কাছে বিএল থেকে শুরু হয়েছে বাংলাতে তা করতে চায় বিজেপি এর মানে কি আমার কাছে ডকুমেন্ট নেই আমি দেখাতে পারবো না যে মুহূর্তে আমি এটা গভর্নমেন্টকে জানিয়ে দেব তাহলে গভর্নমেন্টের কাছে আপনি বেনাগরিক এবারে সময়ের অপেক্ষা কবে আপনাকে তুলে নিয়ে গিয়ে ডিটেনশন ক্যাম্পে রাখবে ট্রাইব্যুনালে পাঠাবে তারপরে কুসব্যাট করবে বাংলাদেশে তাহলে এতে শুধু মুসলমান বিপদে পড়বে এ রাজ্যে আসামের থেকেও ভয়ঙ্কর চেহারা হবে আসামের ডিটেনশন ক্যাম্পে একশো জন যদি গ্রেপ্তার থাকে তার মধ্যে কুড়ি জন যদি ধর্মে মুসলমান হয় তাহলে আশি জন হচ্ছে হিন্দু তাহলে এখানে করলে এক জিনিস হবে ভয়ঙ্কর চেহারা তাহলে কেন করছে আমি প্রথমেই বলছি বিজেপি জানে তারা পশ্চিমবাংলায় গভর্নমেন্টে আসবে না বিজেপি যদি ছাব্বিশের ভোটে সরকার করতে চাওয়ার জন্য লড়ত তাহলে কয়েক মাস আগে নিজের গায়ে বাংলা বিদ্বেষী তকমা লাগাতো না আজকে গোটা পশ্চিম বাংলা বা গোটা ভারতবর্ষে যেখানে বাঙালি আছে তাদের মনের ধারণা তৈরি হয়েছে বিজেপি বাংলা এবং বাঙালি বিরোধী তাহলে ও যদি গভর্নমেন্টে আসবার স্বপ্ন দেখত তাহলে এত বড় ঝুঁকি বিজেপির মতো এটা পার্টি এটা নিত না তাহলে ও কি করছে এতে লাভ কার হবে একুশ তারিখের মিটিং এর বুঝেছেন এই লাভটা তুলতে চায় মমতা বিজেপির প্রজেক্ট তার হচ্ছে মমতাকে রাখা আর জায়গা বিরোধিতার যাতে বাম কংগ্রেস ইত্যাদি না থাকে সেইখানটা বিজেপি রাখা তাহলে প্রাণ কার যাবে প্রাণ যাবে গরিব মানুষের প্রধানত কাইক শ্রম দেওয়া গরিব মানুষ সে মুসলমান হতে পারে উদ্বাস্তু হতে পারে তপক্ষি জাতি উপজাতি আদিবাসী হতে পারে প্রান্তিক মানুষ তারা বিপদাপন্ন হবে তাহলে এর থেকে বেরোনোর রাস্তা কি আমরা এমনিতেই অনেক কষ্টে আছি যন্ত্রণায় আছি চাকরি নেই মজুরি নেই জমি নেই জিনিসপত্রের দাম বাড়ছে কাজ নেই শিক্ষা লাটে উঠে গিয়েছে খুন হচ্ছে ধর্ষণ হচ্ছে চুরি হচ্ছে জচ্চুরি হচ্ছে দুর্নীতি হচ্ছে এর সঙ্গে আপনার মাথাতে ঢুকিয়ে দেওয়া হচ্ছে কাগজ খুঁজে বাড়াও কাগজ খুঁজে বাড়াও আর এরপরে বিজেপি ভোটের আগে বলবে তুমি হিন্দু হলে আমাকে ভোট দাও আমি রক্ষা করব বিপদে ফেলে ফেলে মধ্যে দিয়ে আর মুসলমানের কাছে বা এই প্রান্তিক মানুষ যারা আক্রান্ত হচ্ছে বিজেপির দ্বারা মমতা গিয়ে বলবে আমার হাতে গভর্নমেন্ট আছে তোমাকে আমরা সাহায্য করব। তাহলে মানুষকে ভয়ের মধ্যে ফেলো আতঙ্কে ফেলো বিপদে ফেলো তারপরে বলো যে বাঁচবার জন্য আমাকে ভোট দাও এ তো ক্রিমিনালে ভাবে এভাবে টিএমসি আর বিজেপি হচ্ছে ক্রিমিনালদের পার্টি ওই জন্য জ্যোতিবাবু বলতেন যে অসভ্য বর্বর পার্টি আর তৃণমূল সম্পর্কে কি বলবো তো দুষ্কৃতীদের পার্টি একটা খুনি ধর্ষক চোর তাদের পার্টি কাজেই তারা বাংলার মানুষ বাংলার সংস্কৃতি বাংলার একেবারে বিরাট বড় সংকটের জন্য দায়ী এই দুই দল আমরা তার বিরুদ্ধেই পথে নেমেছি এই প্রতিবাদ গোটা পশ্চিম বাংলা জুড়ে ব্যাপকভাবে চলবে দুজনের যৌথ প্রজেক্টে মানুষ যে ক্ষতিগ্রস্ত হচ্ছে বিপদে পড়ছে তার থেকে পরিত্রাণ মানে দুটোর বিরুদ্ধে মানুষকে তাদের মুখোশ খুলে দিতে হবে আর ওদেরকেই সরাতে হবে তা নইলে মানুষের পরিত্রাণ নেই